নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ নদিয়া ইউটিউব চ্যানেল।
বছরের বিভিন্ন সময়ে সারা ভারতবর্ষের ভক্তবৃন্দদের নিজ নিজ এলাকায় বিশেষ আবেদন এবং সরকারি একটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে শ্রী চৈতন্যদেবের ব্যবহৃত পাদুকাদ্বয় দেখার সুযোগ হলো শান্তিপুর ৫০০ বছরে এই প্রথম আজ বড়গোস্বামী বাড়িতে সরকারি নিরাপত্তার মধ্যে দিয়ে পাদুকাদ্বয় এসে পৌঁছালো। সারাদিন চলবে পুজো পাঠ, কীর্তন, শ্রী চৈতন্যদেব কথা, নগর ভ্রমণ। সন্ধ্যায় পৌঁছাবে নবদ্বীপ ধামেশ্বর মন্দিরে। নবদ্বীপ শহরে মহাপ্রভু ধাম মন্দিরে শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া সমিতির তত্ত্বাবধানে রয়েছে শ্রী চৈতন্যের পাদুকা যুগল। কাঠের এই পাদুকা দুটি ৫০০ বছর আগে বিষ্ণুপ্রিয়া দেবীকে দিয়ে গিয়েছিলেন স্বয়ং মহাপ্রভু। কথিত রয়েছে, শ্রী চৈতন্যদেব সন্ন্যাস নেওয়ার এক বছরের মাথায় শান্তিপুরে আজকের দিন অর্থাৎ চৌঠা মাঘ এসেছিলেন শচীমাতাকে দর্শনের জন্য। শচীমাতাকে দর্শনের পরেই পুরীধামে চলে যাওয়ার কথা ছিল তার। আচমকা পুরীর যাত্রা বাতিল করে তিনি নবদ্বীপে আসার ইচ্ছা প্রকাশ করেন। শ্রীবাস গদাধরকে সঙ্গে নিয়ে কীর্তন করতে তিনি নবদ্বীপে চলে আসেন। বিষ্ণুপ্রিয়া দেবী সেই সময় বাড়িতে পুজো করছিলেন। সন্ন্যাসীদের স্ত্রীর মুখদর্শনের নিয়ম নেই, তাই উঠোনে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিলেন মহাপ্রভু। বিষ্ণুপ্রিয়া দেবী ঘর থেকে বের হয়ে স্বামীকে প্রণাম করতে যান। প্রণাম শেষ হতে বিষ্ণুপ্রিয়া দেবী দেখেন একজোড়া পাদুকা রেখে গিয়েছেন মহাপ্রভু, সামনে মহাপ্রভু নেই। ওই দিন রাতে বিষ্ণুপ্রিয়া দেবী মায়ের স্বপ্নাদেশ পান জন্মভিটের নিম গাছ থেকে কাঠের বিগ্রহ তৈরি করে পুজো করতে এবং তার সঙ্গে পাদুকাও পুজো হবে। সেই থেকে মহাপ্রভুর পাদুকা পুজো হয়ে আসছে। বিষ্ণুপ্রিয়া দেবীর ভাইয়ের বংশধররা ওই পাদুকা যুগল সুরক্ষিত রেখেছেন। বর্তমান সময়কালে ১৯৬০ সালের পর ওই পাদুকা দুটিকে একটি রূপোর খাপের মধ্যে রাখা হয়। জানা যায়, বহু আবেগের এবং স্মৃতি বিরাজিত কাঠের তৈরি এই পাদুকাদ্বয় আজও অক্ষত। তবে বর্তমানে সারা বছর প্রায় বায়ু নিরোধক কাচের তৈরি বাক্সে বিশেষ সাবধানতা অবলম্বন করে তা রাখা থাকে সযত্নে। আশ্চর্যজনকভাবে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা ভক্তবৃন্দদের বিশেষ আবেদন এবং সরকারি প্রক্রিয়ার মধ্য দিয়ে বছরের বিভিন্ন সময় বিশেষ করে সেই সমস্ত এলাকাগুলিতে শ্রী চৈতন্যদেবের জীবদ্দশায় পৌঁছানো তারিখ অনুযায়ী ভক্তবৃন্দরা নিজ নিজ এলাকাতে স্বচক্ষে দেখে পুণ্য লাভ করেছেন। অথচ শান্তিপুরের সাথে পড়াশোনার সুবাদে শিক্ষাগুরু অদ্বৈত আচার্যের শ্রী চৈতন্যদেবের নিয়মিত যাতায়াত এবং শচীমাতার বেশ কিছুদিন থাকা সত্ত্বেও ঢিলছোঁড়া দূরত্বের শান্তিপুরে সেই পাদুকাদ্বয় এসে পৌঁছতে সময় লেগে গেল প্রায় ৫০০ বছর। যদিও এক বিশেষ সূত্রের খবর অনুযায়ী জানা গেছে, ধর্মীয় ভাবাবেগ সম্পন্ন এবং বহু প্রাচীন এইরকম এক মহাপুরুষের ব্যবহৃত জিনিস আনা বেশ খানিকটা ব্যয় সাপেক্ষ। তার উপর সরকারি বিভিন্ন বিধিনিষেধ তো রয়েছে। শান্তিপুরে বড়গোস্বামী বাড়ি সহ বিভিন্ন সুবিশাল মন্দির সংস্কার এবং সারা বছর ধরে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, পুজো পাঠ এবং আনুষঙ্গিক খরচের কারণেই হয়তো যথেষ্ট ব্যয় সাপেক্ষ।
এই উদ্যোগ আগে কখনো নেওয়া হয়নি। তবে পূর্ব ঘোষিত সময় অনুযায়ী আজ পাদুকাদ্বয় স্বচক্ষে দর্শন করতে শান্তিপুরের মানুষ তো বটেই, সকাল থেকে জেলা এবং রাজ্যের বিভিন্ন প্রান্তের ভক্তবৃন্দ এবং বড়গোস্বামী বাড়ির দূর দূরান্তের শিষ্যরা হাজির হয়েছিলেন। মন্দির কর্তৃপক্ষ জানান, বিকেলে একটি ছোট নগর ভ্রমণ করার পর পাদুকাদ্বয় ফিরে যাবে যথাস্থান নবদ্বীপে।
চৈতন্য।